80 কেজি ওজনের হরিণ নিয়ে আকাশে উড়াল দিল ঈগল। 2-3 কেজি ওজনের হাঁস মুরগি কিংবা মাছ নয়, এমনকি 10-20 কেজি ওজনের কোনো প্রাণীও নয়, প্রায় 80 কেজি ওজনের হরিণ নিয়ে আকাশে উড়াল দিল ঈগল। বিষয়টি শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্য। সম্প্রতি এমনই একটি ভিডিও Viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ঈগল সাধারণ বনে বা জঙ্গলে বসবাস করে থাকে। বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, হাঁস মুরগি ইত্যাদি ছোট ছোট প্রাণী খেয়ে সে জীবন ধারণ করে থাকে। সোশ্যাল মিডিয়ায় ঈগলের পাখি কিংবা মাছ শিকারের অনেক ভিডিও নিয়মিত চোখে পড়ে। তবে এবারের Viral হওয়া ভিডিওটিতে দেখা যায় ভিন্ন এক চিত্র। ভিডিওটিতে দেখা যায় একটি হরিণ একা একা পাহাড় বেয়ে উপরে উঠছে। হরিণটির ওজন প্রায় 80 কেজির কাছাকাছি হবে। হঠাৎ কিছু বুঝে ওঠার আগে একটি ঈগল ঝাঁপিয়ে পড়ে হরিণটির দিকে। এক একটি গোল্ডেন ঈগল, এদের ওজন প্রায় 30 কেজি পর্যন্ত হয়ে থাকে। কিন্তু প্রায় 2 মণ ওজনের হরিণটিকে নিয়েই বিমানের মতো আকাশে উড়াল দেয় ঈগল পাখিটি। আশ্চর্যের বিষয় হলো, এই পাখিটি নিজের চেয়ে 4-5 গুণ ওজনের হরিণ নিয়ে অন্তত 100 ফুট উপরে আকাশে উড়ে যায়। সাধারণ একটি প্রাপ্তবয়স্ক হরিণের ওজন কমপক্ষে 120 থেকে 160 কেজি পর্যন্ত হয়। অন্যদিকে একটি বাচ্চা হরিণের ওজন কমপক্ষে 80 থেকে 100 কেজি হয়। Viral হওয়া ভিডিওটিতে ঈগলের শিকার করা হরিণটি দেখতে বাচ্চা হরিণের মতোই মনে হয়েছে, যার ওজন আনুমানিক 80 কেজির মতো হবে। মূলত ছোট হোক কিংবা বড়, একজন শক্তিশালী মানুষও এক ঝাপটায় এত ওজন তুলতে পারে না। কিন্তু ঈগলটি এক ঝাপটায় হরিণটিকে কয়েক কিলোমিটার ধরে নিয়ে গেছে, যা থেকে ঈগলের শক্তি অনুমান করাই যায়। ঈগল শক্তিধর ও দক্ষ শিকারী পাখি। এমনকি ঈগলকে পাখির রাজাও বলা হয়। বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, হাঁস মুরগি খেয়ে জীবন ধারণ করে থাকে এরা। তবে ঈগল সবসময় জীবন্ত প্রাণীকে খাবার হিসেবে গ্রহণ করে। একটা প্রাপ্তবয়স্ক ঈগলের ওজন প্রায় 30 কেজি এবং এরা লম্বায় প্রায় 30 থেকে 35 ইঞ্চি হয়ে থাকে। এছাড়া একটা পূর্ণবয়স্ক সুস্থ ঈগল 11,000 ফুট উপরে উঠতে পারে। এরা লোকালয়ের বাইরে এবং কমপক্ষে 100 ফুট উপরে বাসা তৈরি করে প্রজনন ঘটায়। ঈগলের দৃষ্টিশক্তি এতটাই তীক্ষ্ণ যে আকাশে থাকা অবস্থায় 5 কিলোমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায়। ঈগল পাখি যখন শিকারের খোঁজে বের হয়, তখন সে তার তীক্ষ্ণ দৃষ্টি সেটার উপরেই রাখে। যত বাধাই আসুক না কেন, সেটাকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনোভাবেই তার চোখ সরায় না। ঈগলের সবচেয়ে বড় হাতিয়ার হলো তার পায়ের নখ। নখগুলো এত পরিমাণে তীক্ষ্ণ যে নিমেষের মধ্যেই শিকারকে ছিন্ন ভিন্ন করে দেয়। চলতি বছরের 8 এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ভিডিওটি পোস্ট করা হয়েছিল। প্রকাশ পেলে মুহূর্তে ভিডিওটি Viral হয়ে যায়। Viral হওয়া ভিডিওটি সোশ্যাল মিডিয়া সাইট ইনস্টাগ্রামে 5,34,000-এর বেশি লাইক পেয়েছে। অন্যদিকে এখন পর্যন্ত ভিউ পেয়েছে 20 মিলিয়নেরও বেশি এবং অনেকেই কমেন্ট সেকশনে তাদের বিস্ময় প্রকাশ করেছেন। ভিডিওটি শেয়ার ও সেভ করেছেন অনেকেই। অনেকে আবার সেটা ডাউনলোড করে নিজের অ্যাকাউন্টে পোস্টও করেছেন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন এবং